আজকের বিশ্বের রাজনৈতিক উত্তেজনার মধ্যে, বিশেষ করে মুসলিম বিশ্ব এবং ইসরায়েলের মধ্যে, আমরা হযরত মুহাম্মদ (সল্লেল্লাহু আলাইহি ওয়া সাল্লাম) এর জীবন থেকে মূল্যবান শিক্ষা পেতে পারি। বনু নাদির ঘটনায় তার আচরণ দ্বন্দ্ব সমাধান এবং শান্তিপূর্ণ সহাবস্থানের জন্য একটি আদর্শ মডেল প্রদান করে। শান্তিপূর্ণ সমাধানকে অগ্রাধিকার দেওয়া: নবী (সল্লেল্লাহু আলাইহি ওয়া সাল্লাম) সর্বদা সামরিক পদক্ষেপের আগে শান্তিপূর্ণ সমাধান খুঁজতেন। এমনকি বনু নাদির গোত্রের বিশ্বাসঘাতকতার মুখোমুখি হয়েও তিনি প্রথমে আলোচনার চেষ্টা করেছিলেন। বিজয় দয়া প্রদর্শন: বনু নাদির আত্মসমর্পণের পর, নবী (সল্লেল্লাহু আলাইহি ওয়া সাল্লাম) অসাধারণ দয়া দেখিয়েছিলেন। গোত্রকে নিরাপদে মদিনা ত্যাগ করার অনুমতি দিয়েছিলেন, তাদের উটগুলি যা বহন করতে পারে তা নিয়ে যাওয়ার অনুমতি দিয়েছিলেন। ন্যায়বিচার ও ধর্মীয় স্বাধীনতা রক্ষা: নবী (সল্লেল্লাহু আলাইহি ওয়া সাল্লাম) আনসারদের ইহুদি সন্তানদের বনু নাদিরের সাথে যাওয়ার অনুমতি দিয়েছিলেন, যা তার ন্যায়পরায়ণতা এবং ধর্মীয় স্বাধীনতার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে। ধ্বংসযজ্ঞ সীমিত করা: অবরোধের সময় কেবল কয়েকটি নিম্নমানের খেজুর গাছ কাটা হয়েছিল, যা অপ্রয়োজনীয় ধ্বংস এড়ানোর নীতি প্রদর্শন করে। সম্পদের ন্যায্য বণ্টন: বনু নাদির থেকে প্রাপ্ত সম্পদ দরিদ্র মুহাজিরদের স্বনির্ভর হতে সাহায্য করার জন্য বণ্টন করা হয়েছিল, যা সম্পদের ন্যায্য বণ্টনের একটি মডেল স্থাপন। ঐক্য ও ত্যাগের প্রচার: এই ঘটনা আনসার ও মুহাজিরদের মধ্যে ঐক্য তুলে ধরেছে। আনসারদের মুহাজিরদের সমর্থন চালিয়ে যাওয়ার ইচ্ছা বৃহত্তর কল্যাণের জন্য ত্যাগের গুরুত্ব তুলে ধরে। চুক্তি সম্মান করা: নবী (সল্লেল্লাহু আলাইহি ওয়া সাল্লাম) বনু নাদিরের প্রস্থানের জন্য সম্মত শর্তগুলি মেটিকুলাসভাবে মেনে চলেছিলেন, যা বিশ্বস্ততা ও সততার একটি উদাহরণ স্থাপন করে। এই নীতিগুলি আধুনিক দ্বন্দ্ব সমাধানের জন্য মূল্যবান শিক্ষা প্রদান করে, বিশেষ করে মুসলিম বিশ্ব ও ইসরায়েলের মধ্যে। এই নীতিগুলি অনুসরণ করে, উভয় পক্ষ পারস্পরিক বোঝাপড়া, শ্রদ্ধা এবং শান্তিপূর্ণ সহাবস্থানের দিকে অগ্রসর হতে পারে।